নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। দেখুন, আজকের এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হয়তো এই ধরনের আলোচনা আপনারা এতদিন শুনেননি। মকর রাশির কোন সময় অর্থপ্রাপ্তির প্রবল সুযোগ আসে, অর্থাৎ কোন কোন বছর আপনার ক্ষেত্রে শুভ যাবে, অর্থাৎ আপনার কোন কোন বয়স অর্থপ্রাপ্তির বড় সুযোগ আসবে এবং যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে আপনারা কি করবেন তাও আমি এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, মকর রাশি এমনিতে শনির সেক্টর, শনি অর্থাৎ এই রাশিকে লিড করে শনি গ্রহ। এই শনি গ্রহ যেহেতু লিড করে, অর্থাৎ যে কোনো কিছুই একটু দেরিতে কিন্তু সাকসেস কিন্তু পায়। মকর রাশি নিজের পরিশ্রমে এবং নিজের ব্যবসা কারোবার এবং সেলফ প্রফেশনের মাধ্যমে এরা কিন্তু প্রচুর অর্থ কিন্তু উপার্জন করে। কিন্তু মকর রাশিকে প্রচুর মেহনতি কিন্তু করতে হয় এই অর্থ উপার্জনের জন্য, প্রচুর মেহনতি কিন্তু মকর রাশিকে কিন্তু করতে হয়। মকর রাশির কোন কোন বয়সগুলো আপনার ক্ষেত্রে অর্থ প্রাপ্তির বড় সুযোগ আসবে, অর্থাৎ নিরন্তর ধন অর্থ আপনার আসবে, আমি বয়সগুলো আপনারা নোট করে নিন। তার আগে যাদের ক্ষেত্রে হচ্ছে না, আপনি মকর রাশি, হয়তো আপনি কৌশিকদা আপনি তো বলেন ঠিক এই বয়সগুলো আমাদের ক্ষেত্রে খুব ভালো, দেখে নিন আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা, কোনো আপনার মাঙ্গলিক দোষ, আপনার গ্রহণ দোষ বা আপনার কালসর্প দোষ রয়েছে কিনা, এই জায়গাগুলো আগে দেখে নিন। পাশাপাশি শনি স্থিতি কেমন রয়েছে, মঙ্গল আপনার কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। মকর রাশির যে বয়সগুলোতে প্রচুর অর্থ তাদের হাতে আসে, সে বয়সগুলো আমি বলব, প্রথম হচ্ছে আপনার 28 বছর বয়স, 37 বছর বয়স, 46 বছর বয়স এবং 55 বছর বয়স। অর্থাৎ 28, 37, 46 এবং 55 বছর বয়স আপনার ক্ষেত্রে কিন্তু এই বয়সগুলোতে অর্থপ্রাপ্তির বড় সুযোগ কিন্তু আসবে।
এবং এর সাথে সাথে যাদের প্রচুর বাধা হচ্ছে কি না, একবার আপনারা দেখিয়ে নিন। আমি যে বয়সগুলো বললাম, এই বয়সগুলো কিন্তু আপনাদের জন্য খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চারটা বয়সের কথা বললাম। আপনার যখন 28 বছর বয়স, 37 বছর বয়স, 46 বছর বয়স এবং 55 বছর বয়স, খুবই গুরুত্বপূর্ণ মকর রাশির ক্ষেত্রে এই সময়টা। এবং আপনারা কি করবেন, হয়তো আপনার প্রচুর বাধা রয়েছে, আপনারা নিয়মিত রূপে আপনারা মঙ্গলবারের ব্রত আপনারা রাখুন। মঙ্গলবারে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করুন এবং আপনারা প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দির আপনারা যান, সেখানে হনুমানজির আপনারা দর্শন করুন। আপনারা লাল আসনে বসে হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। পাশাপাশি চ্যামেলি তেলের প্রদীপ আপনারা প্রজ্বলন করুন। বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। এবং মকর রাশির আমি যে সময়টা বললাম না, এই সময়গুলো কিন্তু বড় সুযোগ কিন্তু মকর রাশির আসে। প্রচুর পরিশ্রম করতে হয়, শনি সেক্টর তো প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু আলটিমেটলি এই সময়গুলোতে কিন্তু সাকসেস আসে। তাই যাদের গ্রহদোষগুলো রয়েছে কি না, গ্রহদোষগুলো আগে আপনারা কাটিয়ে নিন, দেখবেন আপনাদের যে উন্নতির জায়গা 100% হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।